এই ভিডিওটিতে আমরা যে স্থানাঙ্ক জ্যামিতির 19 নম্বর যে অধ্যায়টি রয়েছে তার 3 নম্বর অঙ্ক থেকে শুরু করব। এখানে 3 নম্বর অঙ্কে কি বলা রয়েছে, 1, 3 বিন্দুটি 4, 6 ও 3, 5 বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশকে কি অনুপাতে বিভক্ত করে তা হিসাব করি। তাহলে দেখে নাও, এখানে একটি বিন্দু দেওয়া রয়েছে, কি বিন্দুটার স্থানাঙ্ক কত 1, 3। কি কি বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশ, এখানে দুটো বিন্দু ধরলাম, একটা বিন্দু এ, এ বিন্দুর স্থানাঙ্ক কত দেওয়া রয়েছে 4, 6, আর একটা বিন্দু বলা রয়েছে বি, এর স্থানাঙ্ক কত দেওয়া রয়েছে 3, 5। এই যে বিন্দু দুটোর সংযোজক সরলরেখা অংশ ধরছি এ বি, তাহলে বলেছে যে এর মাঝে একটি পি বিন্দু রয়েছে, এই পি বিন্দু এর স্থানাঙ্ক কত 1, 3। বলেছে এই পি বিন্দুটি এই এ বি সরলরেখাকে কি অনুপাতে বিভক্ত করেছে। তাহলে আমি ধরে নিচ্ছি এই পি বিন্দুটি এই এ বি সরলরেখাকে m:n অনুপাতে বিভক্ত করেছে। তাহলে কি লিখছি, ধরি পি কমা, তাহলে ধরি পি কি 1, 3 বিন্দুটি এ কত 4, 6 ও বি 3, 5 বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশকে কি m:n অনুপাতে কি করেছে, অন্তঃস্থভাবে বিভক্ত করেছে, অন্তঃস্থভাবে বিভক্ত করেছে। অতএব যেহেতু অন্তঃস্থভাবে বিভক্ত করেছে তাহলে পি বিন্দুর স্থানাঙ্কটা কি পাচ্ছি, অতএব পি বিন্দুর স্থানাঙ্ক সমান সমান, তাহলে কি পাচ্ছি আমরা, পি বিন্দুর স্থানাঙ্কের সূত্র কি জানি, m into x2, তাহলে m into x2-র মান কত এখানে 3 plus n into x1, x1 কত 4 বাই m plus n। ঠিক একইভাবে এখান থেকে কি পাচ্ছি m into y2, তাহলে m into y2-র মান কত 5 প্লাস n into y1 কত 6 বাই m plus n। তাহলে এখানে লক্ষ্য করো, আমি যে এই m:n অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করেছি তার সাপেক্ষে পি বিন্দুর স্থানাঙ্ক এটা, আর আমার প্রশ্নে বলে দেওয়া রয়েছে পি বিন্দুর স্থানাঙ্ক এটা। তার মানে এই যে এক্স এর পার্টটা, এর এই এক্স এর পার্ট কি সমান হবে, ঠিক একইভাবে এই ওয়াই এর পার্টের সঙ্গে এই ওয়াই এর পার্টটা সমান হবে। তাহলে আমি শর্তানুসারে কি বলতে পারছি, শর্তানুসারে কি এখান থেকে কি পাচ্ছি 3m plus 4n by m plus n equal to কত 1 দেওয়া রয়েছে। আর একটি কি পাবো 5m plus 6n by m plus n এটা ইকুয়াল টু কত 3। এখান থেকে আমাকে m আর n এর মান যদি বার করি তবু হবে, আমরা যদি এটি ক্যালকুলেশন করি তবু উত্তর হয়ে যাবে। তাহলে আমি এই যে বা এটাকে ক্যালকুলেশন করছি বা তাহলে এখান থেকে যদি কোনাকুনি গুণ করে কি পাচ্ছি 3m plus 4n is equal to কত m plus n, বা তাহলে m গুলোকে বাঁ দিকে আনছি 3m minus m, আর এখানে n এটা এই পাশে গেলে কি প্লাস সরি তাহলে এটা এই পাশে গেলে কি হবে -4n, বা 3n থেকে যদি m বাদ দেই তাহলে 3m থেকে যদি m বাদ দেই কি পাচ্ছি 2m, আর এখান থেকে 4n থেকে যদি n বাদ দেই তাহলে কি পাচ্ছি -3n, কারণ কি বড়ের সামনে মাইনাস চিহ্ন। তাহলে এখান থেকে m by n সমান সমান কি পাচ্ছি -3/2, অতএব m is to n সমান সমান কি পাচ্ছি তাহলে -3 বাই, তাহলে m is to n সমান সমান কি পাচ্ছি -3:2। তাহলে এখানে দেখে নাও m is to n এর যে মানটা পেলাম সেটা কি একটি মাইনাসে পেয়েছি। যখন এরকম মাইনাস পাবো তখন যে আমাদের পি বিন্দুটি সেটি কি বহিস্থভাবে হবে। তাহলে এখানে আমরা কি ধরে নিয়েছি পি বিন্দু কি অন্তঃস্থভাবে, তাহলে আমরা পেয়েছি কি পি বিন্দুটি বহিস্থভাবে বিভক্ত হয়েছে। তাহলে যেহেতু কি m is to n is equal to কত -3:2, অতএব পি বিন্দু, অতএব পি 1, 3 বিন্দু টি কি এ 4, 6 ও বি কি 3, 5 বিন্দুকে, তাহলে এ 4, 6 ও বি 3, 5 বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাকে কি -3:2 অনুপাতে বহিস্থভাবে বিভক্ত করেছে, বহিস্থভাবে বিভক্ত করেছে। এই এর পরের 4 নম্বর অঙ্কে কি বলা রয়েছে দেখে নাও, কি দেওয়া রয়েছে 7, 3 ও -9, 6 বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশ ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয় হিসাব করে লিখি। তাহলে এখানে দেখে নাও 4 নম্বর অঙ্কে কি দেওয়া রয়েছে? এখানে দুটো বিন্দু দেওয়া রয়েছে। কি কি বিন্দু? 7, 3 আর -9, 6। বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশ ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয় সেটিকে দেখে নেব। তাহলে কি ধরে নিচ্ছি, ধরি কি ধরছি এখানে 7, 3 ও -9, 6 বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশ ওয়াই অক্ষ দ্বারা পি বিন্দুতে m is to n অনুপাতে কি করেছে, m is to n অনুপাতে বিভক্ত হয়েছে। যেহেতু m is to n অনুপাতে বিভক্ত হয়েছে, তাহলে অতএব পি বিন্দুর স্থানাঙ্ক তাহলে কি পাচ্ছি? সূত্র আমার কি m into x2, x2 মান কত এখানে -9 plus n into x1 7 by m plus n। ঠিক একইভাবে কি m into y2 কত 6 plus n into y1 কত 3 বাই m plus n। তাহলে এখান থেকে কি পাচ্ছি -9m plus 7n by m plus n। ঠিক একইভাবে 6m plus 3n by m plus n। তাহলে এখানে যেহেতু কি হয়েছে ওয়াই অক্ষ দ্বারা কি m is to n অনুপাতে বিভক্ত হয়েছে, তাহলে এখান থেকে আমি কি বলতে পারছি, যেহেতু পি বিন্দু ওয়াই অক্ষের উপর একটি বিন্দু, ওয়াই অক্ষের উপর একটি বিন্দু, তাহলে অতএব আমি এখান থেকে কি বলতে পারি, তাহলে এখান থেকে কি বলতে পারি x সমান সমান 0। তাহলে এই যে x এর মানটা পেয়েছি আমরা, তার মানে শর্তানুসারে কি বলতে পারবো, শর্তানুসারে এই যে এক্স এর পার্টটি পেয়েছি কত 9m minus 9m plus 7n by m plus n equal to তাহলে কত 0। বা এখান থেকে আমাকে m R is to N এর মানটা বার করব। তাহলে কোনাকুনি যদি গুণ করে কি পাচ্ছি মাইনাস 9m plus 7n, আর এটি যদি গুণ করি কত 0 ইন্টু এম প্লাস এন মানে কত 0, বা তাহলে এখান থেকে মাইনাস 9m আর এই 7n কে যদি এই পাশে নিয়ে যাই মাইনাস 7n, তাহলে এই মাইনাস মাইনাস উঠে যাচ্ছে, তাহলে এম বাই এন সমান সমান কি 7 বাই 9, অতএব এম is to N সমান সমান কত 7 is to 9। এই আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। আর ভিডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।